এই যে এগুলো হচ্ছে চুই, এই যে এগুলো হচ্ছে চুই। তো চুই ঝালের সাথে আমাদেরকে দেয় একটি সুন্দর রসুন। এই রসুনটা খেতে এত মজা, জাস্ট আমি বলার সময় যে জিভে জল চলে আসছে। আসলে এত বেশি মজা। এই রসুনটা যখন হচ্ছে মেখে ভাতের সাথে খাওয়া হয় তখন এটার স্বাদ এ অন্যরকম লাগে। তাছাড়া গাইস আপনারা দেখবেন আমি হচ্ছে নর্মালি এটা আমি এনেছি আজকে হচ্ছে খাসির চুই ঝাল। হ্যাঁ, তো আমি যখন এটা ভাতের সাথে মেখে খাই এত মজা, এত সুন্দর। আচ্ছা, আপনাদের কাদের কাদের বাড়ি হচ্ছে খুলনায় আছে, প্লিজ কমেন্ট করে জানান যে কাদের কাদের বাড়ি আপনাদের খুলনায়। হুম, বিসমিল্লাহ। আমি ফার্স্ট লোকমা দিলাম। আসলে এত মজা, এত মজা বলার বাহিরে। আসলে আপনাদের যাদের যাদের বাড়ি খুলনায় তারা অবশ্যই এটা খেয়ে থাকবেন। আর যারা প্লিজ এখনও খাননি, হয়তো বাইরে থাকেন ঢাকাতে বা অন্য কোথাও, প্লিজ এটা খেয়ে দেখবেন, এটা অনেক মজা, অনেক। এবং যারা খুলনা ভিজিটে আসেন তারা অবশ্যই খাবেন। আমি বলবো এটা এটা আসলে অর্ধেক। নর্মালি আমি এর আগেও খেয়েছি দু একদিন, তখন আমি ভিডিও করিনি, আজকে করছি স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য আর কি। তো এত মজা, এত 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 মজা, এটার একটা ফ্লেভার, ঘ্রাণ, স্মেলটা যেটা আসে মানে অসাধারণ। এটা মনে হয় হিউজ মশলা ইউজ করে আর কি, বোঝা যাচ্ছে হিউজ মশলা ইউজ করে, যার জন্য ফ্লেভারটা এত সুন্দর আসে। যারা যারা খুলনা ভিজিটে আসবেন অবশ্যই এটা খাবেন আর জানাবেন কমেন্ট করে যে কেমন লাগলো। আর যারা খুলনার মানুষ আছেন, যারা আমার এই ভিডিওটা দেখছেন, তারাও জানাবেন কোথা থেকে আপনি দেখছেন, কিন্তু আপনি খুলনার বাসিন্দা। এটাই, ধন্যবাদ।